Belt, wallet
Price too much.
এটা আরো বেশি দামে। আমি এখন কোন সময় আসছে।
and trolley bag.
শপিং শুধু প্রয়োজন নয়, অনেক সময় তা হয়ে ওঠে মন ভালো করার এক মোক্ষম উপায়। ব্যস্ত জীবনের ক্লান্তিতে যখন মনের একটু রিফ্রেশ দরকার হয়, তখন এমন কিছু অভিজ্ঞতা মনকে ভরিয়ে তোলে। আমি আজকে চলে গেছি ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ারে, যেটা আয়োজিত হচ্ছে সায়েন্স সিটিতে। এই মেলা শুরু হয়েছে অগাস্টের এক তারিখ থেকে আর চলবে হচ্ছে আঠেরো তারিখ পর্যন্ত। মেলার সময় দুপুর বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। মেলায় ঢোকার প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা পার হেড, কিন্তু কোনো পার্কিং চার্জ লাগেনি। এই মেলায় আসা যুক্তিযুক্ত কিনা সেটা হয়তো বিতর্কের বিষয় হতে পারে, তবে আমার কাছে এটা ছিল একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। তাই স্কিপ না করে তোমরা পুরো ভ্লগটা মন দিয়ে দেখতে থাকো। আশা করছি আজকের ভ্লগ তোমাদের কাছে ইনফরমেটিভই হবে। প্রথমেই বলে রাখি, এই মেলাতে বিভিন্ন দেশের শাড়ি, জামাকাপড়, খাওয়া দাওয়া, বিভিন্ন রকমের জিনিসের স্টল দেখতে পাবো। এর ফলে এই মেলাতে আমরা বিভিন্ন জায়গার সংস্কৃতির পরিচয় পাবো। কিন্তু আমি তো একজন নারী আর একজন বাঙালি, তাই আমার শাড়ির প্রতি দুর্বলতা একটু বেশি।
এইগুলোর কি প্রাইস আছে?
ওটা পঁয়ত্রিশশো টাকা থেকে পঁচিশশো টাকা মতো।
এটা- এটা fifteen thousand five hundred. So
এটার মধ্যে কম রেঞ্জ হবে ছয় সাত হাজার।
Belt, wallet
price too much.
এটা আরো বেশি দামে। আমি এখন কোন সময় আসছে একেবারে কম করে বলছি।
and trolley bag. Taj Leather is giving twenty to thirty percent discount on all
আর ওই শাড়িগুলোর price কি? Off white?
এটা তিন হাজার দুইশো পঁয়ত্রিশশো টাকা।
products.
এখানে বিভিন্ন দামের শাড়ি আছে, কম দাম থেকে বেশি দাম অবধি, আর বার্গেনিংও করা যায়। দোকানদাররা দোকানে ঢোকার আগে একরকম দাম বলছে, আবার পরে অনেকটাই কমিয়ে দিচ্ছে। কিন্তু আমি এখান থেকে শাড়ি কিনিনি, তোমরা চাইলে এখানে এসে দেখে ঘুরে বুঝে শাড়ি কিনতেই পারো। এবার আসি ঘর সাজানোর জিনিসে। ঘর সাজানোর জিনিস, কিচেনের জিনিস, এছাড়াও বেড কভার, বেডশিট, মন্দিরের জিনিস সব কিছুই রয়েছে এখানে, আসবাবপত্র সব কিছু রয়েছে। আর তার দাম আমার মনে হয়েছে খুব বেশিও না, খুব কমও না, মানে ঠিকঠাক।
এখানে বেডশিট, বেড কভার গুলো বেশ ভালো লাগছে, আহ দামটাও ঠিকঠাক। মানে এতক্ষণ আমি যে কটা স্টল দেখলাম তার থেকে আমার এই স্টলটা তাও মনে হলো দামগুলো ঠিকঠাক। এবার এটার দাম হচ্ছে সিক্স ফিফটি, এরকম সিক্স ফিফটি রেঞ্জের অনেক কিছু আছে। তারপর এইট ফিফটি আছে, তারপর ইলেভেন ফিফটি আছে, কিন্তু আমার দামটা অনেক বেশি রিজনেবল লাগছে, ঠিকঠাক লাগছে।
আমি বেশ কয়েকটা বেড কভার কিনে নিলাম, তারপর আরও কিছু স্টল ভিজিট করে আমরা বেরিয়ে এলাম। এবার আমি যদি আমার নিজস্ব একদম একান্ত নিজের অভিজ্ঞতা যদি বলি, তাহলে আমি বলবো যে এই মেলাতে বেশ কিছু স্টল আছে, যেই স্টলগুলো ঘুরে আমার মনে হয়েছে জিনিস আরও ভালো রাখা উচিত ছিল, দাম অনুযায়ী জিনিসের কোয়ালিটি আরও ভালো করা উচিত ছিল, স্পেশালি যেগুলো বিদেশের দোকানগুলো রয়েছে। যাই হোক, মেলা ঘুরতে তো সবারই খুব ভালো লাগে, আর অভিজ্ঞতা সব রকমেরই দরকার হয়। আমরা এরপরে চলে গেলাম গড়িয়াহাট। গড়িয়াহাটে আমি গেলাম কিছু ক্রকারির জিনিস দরকার ছিল সেগুলো কিনতে। তাই গড়িয়াহাটে গিয়ে আমরা কি কি করলাম, কি কি জিনিস কিনলাম, সেগুলো এর পরের ভ্লগে থাকবে। আজকের ভ্লগ এই অবধিই থাক।
রেখেছে ওরা, কিন্তু শাড়ি টাড়ির দাম মানে দোকানে ঢুকতে গেলে অনেক দাম বলছে, তারপর বলছে মানে কমিয়ে দেবো কমিয়ে দেবো। তো আমার খুব ইমপ্রেসিভ মেলা লাগেনি, কারণ আমরা তো গড়িয়াহাট যাই সবসময়, দক্ষিণাপন গড়িয়াহাট, অন্তত আমরা দামের একটা আন্দাজ আমাদের আছে। তো সেটাই দেখলাম, এক্সপিরিয়েন্স করলাম। আমি কিছু বেড বেডশিট আর বেড কভারই নিলাম, আর সেরকম কিছু নিইনি।